জনম গেল বুলে বুলে। এই, এই, এই!
সালাম আলাইকুম, কাকা নিও।
ওয়ালাইকুম সালাম। ইয়া, কাকা আর ইয়া, প্রথমে লাতে দেখছি তো, মামা, কি রে লাজে প্রথমে ওই কাকা যে ইয়ে খাওয়ার ছিল, লাজে খেয়াল করলি না?
এটা রাখো। কিরণ ধরো। না, একটু ব্যস্ত আছে তো, জরুরি মিটিং আছে, ওই জন্য থাকতে হইব তো।
ও আচ্ছা, তুই আঙ্গু জব্বর মিয়ার হুত গাজী না?
জি, জি, কাকা, জি।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, দেখছো যে আবার কেনে রইছে, লাজে হলাই না, আর লাজে ধরবো কি? বাবুরা, এত কম মাই মুরব্বি, তোরা কি কেনে রেনা টানা কেনে অঙ্গি ভঙ্গি সুন্দর করছা? ইয়া কইছ ওই, ইরে তুই সুবান মিয়ার হুত না?
আয়, আরে।
তো সুবান মিয়ার হুত তোরা দেখতাম অটো রিক্সা টিক্সা চালাই, লাজে গেটআপ টেটআপ, তুই এগের ভিতরে ঢুকছত কেন কবে আবার?
কাকা, আপনে আবার হিসিলে কথা উড়ান কাইয়া না, কাকা?
ও আচ্ছা, আচ্ছা। হিসিল্লা কথা উঠাইতাম না, ওই কথা না, কথা কইতাম ওই তুই হঠাৎ করি তোর তো আই কদিন আগেও দেখছিলাম, মনে কর ওই কন্দাই গঞ্জের বাজারে ইয়েন দিয়ে দেখছিলাম, চা দোকান এখানে সারি টারি কইতে।
ইয়ো কাকা, কি কইবেন না আপনে? কথা ঘুরে হিরে করেন কা, কিসে?
এ খাবেন। বস, আপনার কল আছে। ইয়া, ওই স্যার একটু ব্যস্ত আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। স্যার লগে কথা বলতে হইলে আপনি আরো 10 মিনিট পরে কল দিতে হবে।
বাপ মরি গেছে আন্ধারে, আর ফুলার নাম থুইছে সেরক আলী। আচ্ছা, ওই, ওই।
এ, কথা বলতেছি না। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে। বস, এই মিটিং থেকে উঠলে আপনাকে ফোন দিতে বলবো। আপনাকে ফোন দিতে পারবো না, আপনি ফোন দিবেন। আধা ঘন্টা পরে ফোন দিয়েন, বুঝ কইরা। ঠিক আছে, শুরু করেন।
এরে বাবা।
কাকা, কি কইবেন এখানে? সোজা কথা কইন, এখানে মুহি মুহি কইেন না, সোজা কথা কইন।
কথা কইতাম এক, আর ওই, মানে তোর অঙ্গি ভঙ্গি আর ওই চলাফিরার গেটআপ আর আশেপাশে যে দুগার রাখছত, আই মানে কিছু বুঝি না, তোর কি পরিবর্তন এত হঠাৎ করে তোর এরকম পরিবর্তন?
কাকা, আপনার একটা কথা, আপনি আগের কথা বাদ দেন, আগের কোনো কথা উঠাইয়েন না।
হ্যাঁ।
পরিবর্তন 16 বছর নির্যাতন হয়েছে।
মানে? হ্যাঁ।
এখন একটা মোটামুটি শরীরে একটা ইয়ে চলি আছে।
হ্যাঁ, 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 বুঝছি।
বুঝছেন নে?
বুঝছি।
তাহলে লেবাস দেখলে বুঝেন না?
ও, বুঝি, মানে ওই 16 বছর হেতারা করছে, অন সামনের দিকে তোরা করবি, এরকমই তো বুঝি।
আমরা করি না, কথা কই যাচ্ছি, এটা হরে দেয়া যাইব।
আচ্ছা, ঠিক আছে, অন তুই জহরি কোন মেয়ে?
কইছি না মিটিং আছে?
মিটিং আছে কেন?
হ্যাঁ।
তো
সামনের দিকে একটু সভাপতি পদর লাই ইয়ে আছে আরে।
কাইলে হজল রহিমার হোলাইগের কথা তুই চুত কিনলে?
কিল্লে আয় উড়াইছি।
হ্যাঁ?
আয় উড়াইছি।
ও আচ্ছা, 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 তুই এখানে হিসে দেখা। ওই তোর আব্বা তো মনে কর বা ওই কি একটা দল সাপোর্ট করতো, ঠিক আছে, করে। তুইও হে নিরিখে করস। তোর আসে জিগা আছে, ইজা জিগা চলি যায় না, মাইয়া লাইগা চলি গেছে যে, ইগুলো তো দেখছিলাম গত কয়েক, 2 মাস আগে না, ইগুন তো অনেক দেখি আই মিছিল করছে। তখন হিগুন লই যায় যে হজল রহিমার হোলারে যে হিটসত, তো আর হাতের ভিতরে আর তোর ভিতরে পার্থক্য কোনে?
আগের দিন বুলি যান, আগের দিন বুলি যান। হেখান বাগে খাই এলেছে।
হেতে কিল্লে কিল্লে করছে দেখতে?
হেতে আমরা লেবাস লাগাইছি, হিট বাঁচাইবার লাই।
ও, আচ্ছা, আচ্ছা।
আয় কত কথা কই।
কাকা, আনে যদি কন তাহলে হেমিয়ার হাতুড়ি মাতুড়ি যত জয়েন্ট আছে ব্যাজ্ঞান আলাদা করিয়া লাই।
না না না, এলাকার মুরব্বী মানুষ।
শুরু করতাম নি বস? এ কাকা, আনার বাবার সমতুল্য, এটা লামনে কোনো কিছু করতাম চাই না, বুকুর উপর তুমি কে মারেন বস, এনে কাটা বেশি।
তা কি করবো না, আর ভালো লাগে চলি না মানুষ, আর কাকা মানুষ এরকম কথা কই না, সুন্দর।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বাতিজা, ওই আমি বুকের বুক তো মারিয়ে লাই কথা বুঝছিস নাকি? ওই তোর একখান কথা কই ইয়ান মাথাত রাইস, ওই স্বৈরাচার কি লেগেছে কইতে পারবি নি? অতিরিক্ত বেয়াদবি আর অতিরিক্ত খারাপ কাজ করিয়ে লেছে দেখি দেশ সারি চলে গেছে, লগে কেউ আসেনি।
স্বৈরাচার হাসি না, এটা কর না কা।
আচ্ছা ওই এটা তো তুই বুঝে লইতে হারস, তুই একারে ডাইরেক্ট কইবার তো দরকার নেই।
হুম হুম,
কি লেগেছে বেশি অতিরিক্ত অতিরঞ্জিত করিয়ে লেছে, তো তোর আশেপাশে যে দুগা আছে এ দুগা চলে যাবে কই, তুই কিরবি তখন? এ তো তুইও তো ফাটকলে হইবি।
এটা কি কর না?
আজকে একখান কথা তোরে আয় কই শুন।